নমস্কার, যাদের Kanya Rashi অথবা কন্যা লগ্ন তাদের পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত রাশিফল অথবা লগ্নফল, যেখানে আপনারা লাভ করতে চলেছেন সুউচ্চ গতিতে এগিয়ে চলার সক্ষমতা। কোন কোন দিকে কোন কোন বিষয় আর এই একটা মাস কেমন যাবে, কি হতে চলেছে জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। এক নজরে দেখে নিন গ্রহ অবস্থান কেমন থাকবে। যেহেতু আজকের মূল বিষয়টাই থাকবে হচ্ছে গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে, আর এটি কিন্তু থাকছে ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। তাহলে লগ্ন বা রাশি আপনার যেটাই হোক, আপনার যদি Kanya Rashi হয় সেই সাপেক্ষে প্রোগ্রামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ, আপনার যদি কন্যা লগ্ন হয় সেই সাপেক্ষ প্রোগ্রামটি তাৎপর্যপূর্ণ। তাহলে কন্যার অধিপতি বুধ, সে থাকছে কোথায়? থাকছে অষ্টম ভাবে মেষের ঘরে। কার সাথে? দ্বিতীয় পতি ও এখান থেকে নবমপতি শুক্রের সাথে। এখানে উল্লেখ্য, শুক্র কিন্তু উনিশ তারিখে আপনাদের ভাগ্যভাবে প্রবেশ করবে, অর্থাৎ শুক্রের স্বক্ষেত্র বৃষতে প্রবেশ করবে। এবার এখানে একটি সুন্দর যোগ হয়ে তৈরি হয়েছে আপনাদের ভাগ্যস্থানে, ভাগ্যের জায়গায় একটি অতীব সুউচ্চ যোগ এবং অতীব খুব ভালো যোগ। সেই যোগটি হচ্ছে আপনাদের দ্বাদশপতি ও সাপোর্টিংকারী প্ল্যানেট। এখানে প্ল্যানেট বলাটা ভুল, এখানে নক্ষত্র বলতে হবে, কারণ রবি একটি নক্ষত্র, গ্রহ নয়। তাহলে দ্বাদশপতি রবি সে থাকছে ভাগ্যস্থানে আপনাদের চতুর্থপতি এক দুই তিন চার, চতুর্থপতি সপ্তমপতি কেন্দ্রপতি হয়ে সে থাকছে কোণে নবমে এবং বৃহস্পতি রবির সাথে যুক্ত হয়ে তৈরি করছে গুরু সৌরী রাজযোগ বা গুরু সৌর রাজযোগ, যেটা বলুন, অনেকে গুরু সৌরী বলে, অনেকে গুরু সৌর বলে, যেটাই হোক রাজযোগ নির্মাণ করছে। এর ফল কি পাবেন সেটা তো বলবোই। আর আপনাদের সাপোর্টিংকারী প্ল্যানেট পঞ্চমপতি ষষ্ঠপতি ষষ্ঠভাবে পরাক্রমভাবে অবস্থানরত শনি, যথেষ্ট ভেলোসিটি আছে, সে থাকবে ষষ্ঠভাবে এবং সপ্তমে থাকছে কে? অঙ্গারক যোগ হয়ে মঙ্গল এবং রাহু। মঙ্গল এখানে ছয় জুন কিন্তু নিজের মূল ত্রিকোণ নিজের ঘরে আপনার অষ্টমভাবে প্রবেশ করবে। এই সাপেক্ষে যে ফলাদেশ প্রকাশ করতে চলেছি সেটা অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন। মাঝে যদি বাদ দিয়ে যান বা কেটে কেটে দেখেন তাহলে হয়তো আপনারা আমার কথাগুলোকে বুঝতে পারবেন না। তার জন্য একান্তভাবে অনুরোধ, শেষ পর্যন্ত দেখুন। হয়তো সময় একটু বেশি লাগতে পারে, কিন্তু উপকৃত হবেন এই কথা আমি দিলাম। তাহলে প্রথমেই আসি আপনাদের মন মানসিকতা। দেখুন, এই যে পনেরোই মে থেকে পনেরোই জুন আপনারা যথেষ্ট পরিমাণে ভ্রমণ করার মানসিকতা পাবেন। ভ্রমণ অর্থাৎ এখানে ছোট ছোট ভ্রমণও রয়েছে, আবার দূর ভ্রমণও রয়েছে। এখানে যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত, যেমন হতে পারে কেউ আধ্যাত্মিকতা পৌরোহিত্য করছেন, কেউ ধর্ম প্রচারক বা যে কোনো ধর্মের দীক্ষা গ্রহণ করে সেই ধর্মটাকে প্রচার করছেন, অর্থাৎ যারা আধ্যাত্মিকতার মানুষ, ঈশ্বর সাধনার মানুষ, সাধক বর্গ, তারা কিন্তু যথেষ্ট বেশি পরিমাণে কিন্তু একটা পিসফুল শান্তির মাইন্ড তারা পাবেন। এক কথা বলবো, শান্তি আপনাদের অন্তর্মননে কিন্তু আসতে চলেছে। তার জন্য কি দরকার? একটু আধ্যাত্মিকতার মনস্ক হওয়া প্রয়োজন রয়েছে। তারপরটা কি? এবার এখানে শুধু একটা সাবধানতা বলবো, উল্টো দিকে যেহেতু অঙ্গারক যোগ হয়ে রাহু মঙ্গল রয়েছে, তাই আপনারা নিজেদের ক্রোধ এবং রাগটাকে, যেহেতু অগ্নিতত্ত্বের ঘরে বুধ রয়েছে, তাহলে হট মেজাজি, মাঝে মাঝে হট, এমন হট হয়ে পড়া, এমন রেগে গেলেন যেটা কিন্তু আপনারা নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, সেই জায়গাটাকে একটুখানি নিয়ন্ত্রণ করতে হবে। নচেত অন্য সব জায়গাতে কিন্তু মানুষের মানসিকভাবে তৃপ্তি, মানসিক শান্তি, রোমান্টিক সিজম, জীবনী শক্তি, জ্ঞান আহরণের চেষ্টা, এগিয়ে যাওয়ার সুউচ্চ গতি আপনারা কিন্তু লাভ করবেন, নিঃসন্দেহে লাভ করবেন।
যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী। আপনার হরস্কোপ যত বেশি স্ট্রেংথ, যত গ্রহগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকবে এবং স্ট্রেংথ থাকবে ডিগ্রিগত নক্ষত্র ওয়াইজ, তাহলে আপনার তত বেশি সাফল্যতা অর্জন করবেন। তার জন্য তো বলি ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই কিন্তু বিচার্য, কারণ ব্যক্তিগতভাবে আপনার রাশিলগ্নের উপর কেমন প্রভাব রয়েছে, পামে কি কথা বলছে, জন্মকুণ্ডলীর সাথে পাম কেমন ম্যাচিং করছে, এটা দেখাটা প্রয়োজন রয়েছে। দশম দশা কি চলছে সেগুলোকে সম্পূর্ণভাবে কিন্তু বিচার করা প্রয়োজন আছে। এখানে আপনারা মন মানসিকতার দিক থেকে, সাংসারিক দিক থেকে, শরীর স্বাস্থ্য বিষয়ে, পড়াশোনা নিয়ে, সন্তান নিয়ে, কেরিয়ার নিয়ে, অর্থ নিয়ে মারাত্মক পরিমাণে বিগত দিনে আপনারা ব্লকেজ ছিল, এখনও যদি সেই ব্লকেজটা না কাটে এবং আপনারা দিশাহীন অবস্থার মতন এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, আপনারা লক্ষ্য খুঁজে পাচ্ছেন না কোন পথে আপনি কী কর্ম করবেন, কেমন কর্ম করা উচিত, তাহলে অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করিয়ে নেন ইমিডিয়েটলি। কারণ সময় কিন্তু যেমন ভালো আসে, সময় কিন্তু আবার কেমন খারাপও দেয়। সময় কিন্তু এক জায়গায় স্থির হয়ে থাকে না, অর্থাৎ ভালো সময়টা কখন যে আপনি পার করে যাবেন সেটা কিন্তু বুঝতে পারবেন না, আর খারাপ সময়টা যখন আসবে তখন আপনারা অনুভব করবেন যে এখন আমাদের সময়টা খারাপ চলছে। তাই তো? ঠিক বলছি তো? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন এগ্রি। তাই আপনাদের এই ভালো সময়টাকে কাজে লাগানোর জন্য খারাপ সময়টায় কি কি করা উচিত হবে না, কি করবেন জানার জন্য ভাগ্য পরিবর্তনের আশায় না থেকে ভাগ্যের সঠিক রাস্তা কি সেই পথে যে কর্ম করতে পারলে আমি টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাকে বলছি আপনিই পারবেন সুউচ্চ গতিতে এগিয়ে চলে সাফল্য বা সাফল্যতা অর্জন করতে। তার জন্য যদি মনে করেন আমার কাছ থেকে আমার কাছ থেকে ব্যক্তিগতভাবে কনসালটেন্সি নিতে চান যে কোনো বিষয়ের, তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি ঠিক তেমন আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার, হ্যাঁ প্রতি শুক্রবার শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো পুরো শরীরের হাড়গুলো মানে অর্থোপেডিক হাড়ের বিষয়ক খুবই সাবধান থাকবেন। হঠাৎ জ্বর জাতীয় বিষয় সাবধান থাকবেন। এছাড়াও যে কোনো শারীরিক আঘাত, কারণ এটা কিন্তু চলছে পুরো ফেজে, শারীরিক যে কোনো আঘাত থেকেও সাবধান থাকবেন। আর লিভার বা পেট জনিত সমস্যা, লিভার, লিভারের ডিজিজ বা পাকস্থলী, পেট সংক্রান্ত যে কোনো জায়গাতে খুবই পরিমাণে কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকবেন। দেখুন, আপনারা অবশ্যই সুস্থ থেকে এগিয়ে চলতে পারবেন সাবধানতার মধ্য দিয়ে। আর এই রোগগুলো যদি হয়ে থাকে অবশ্যই ডক্টর দেখাবেন। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, এই জায়গাটায় যারা এখনো বিবাহ করেননি তাদের উদ্দেশ্যে বলি, ভাগ্যস্থানে বৃহস্পতির প্রবেশ এবং সে রাশি বা লগ্নকে দৃষ্টি, সে তৃতীয়কে কমিউনিকেশনের জায়গায় দৃষ্টি, সে আপনার পঞ্চম ভাবকে দৃষ্টি করার ফলে এখানে লাভ প্লাস অ্যারেঞ্জ এইরকম বিবাহের সম্ভাবনা খুব পরিমাণে রয়েছে। এছাড়াও বলতে পারি, শুধুমাত্র বলবো এখানে আপনারা নিজের পছন্দ থেকে যদি কাউকে করেও থাকেন তাহলে সেই পছন্দটিকে বাড়িতে বলুন, প্রপারলি হরোস্কোপ ও খোঁজখবর নিয়ে বিবাহ করুন, তাতেই কিন্তু ভালো হবে। কারণ এখানে কিন্তু কিছু হটকারিতা কিন্তু আপনি নিয়ে ফেলতে পারেন এই অঙ্গারক যোগের কারণের জন্যে। তাই সেই বিষয়ের প্রতি নজর রেখে এগিয়ে চলুন। আর বিবাহের জন্য অতীব শুভ বলা যায়, বিবাহটা হয়তো দূরে হতে পারে। গেল। এরপর সংসার জীবনের ক্ষেত্রে অনেকাংশে পিসফুল পাবেন, কিন্তু পুরো পিসফুল পেতে গেলে আপনাকে এই রাহু মঙ্গল অঙ্গারক যোগটা কাটতে হবে। সেটা কিন্তু বলতে পারি আমি জুন মাসের ফার্স্ট উইকের পর থেকে আরও পিসফুল। তার আগে পর্যন্ত কিছু কথাবার্তা হতে পারে, কিছু থার্ড পার্সেন্টের জন্য সমস্যা হতে পারে, আপনার বন্ধুপ্রীতি বেশি হতে পারে, গুপ্ত ক্রিয়া, গুপ্ত শত্রুতার শত্রুতার জন্য বা যে কোনো প্রকার শত্রুর দ্বারা আক্রান্ত হওয়ার কারণের জন্যে আপনার অপনিয়নের সাথে মাঝে মাঝে একটুখানি বেশি পরিমাণে মিসআন্ডারস্ট্যান্ডিং, কথাবার্তার প্রতি এক্সট্রা অ্যাফেয়ার, অবৈধ সম্পর্ক কারণের জন্যে হতে পারে, সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই সেই জায়গাটাকে যথোপযুক্ত যত্নবান থেকে আপনারা ঠিক করার চেষ্টা করুন, কারণ মাসটি কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট শুভ, সেটা কাজে লাগান। আপনার সন্তান হওয়ার জায়গাটা খুবই সুন্দর রয়েছে, যারা সন্তান নিতে চাইছেন সন্তান হওয়ার ক্ষেত্রেও সুন্দর রয়েছে। তাই এবং শুধু তা নয়, সন্তানের অগ্রগতিও শুভ। আপনার সন্তান অলরেডি রয়েছে, তার কেরিয়ার, তার পড়াশোনা, সেই দিকটাও কিন্তু অগ্রগতির জায়গাটাও কিন্তু অতীব শুভ বলা যায়। এছাড়াও বলা যেতে পারে শুধুমাত্র আপনার সংসার জীবনের ক্ষেত্রে অপনিয়নের সাথে তিনি আপনার স্ত্রী হতে পারেন, তিনি আপনার স্বামী হতে পারেন, তিনি আপনার সন্তান সন্ততি হতে পারেন, তিনি আপনার মা বাবা হতে পারেন, তিনি ভাই বোন হতে পারেন। যে কোনো ব্যক্তির সাথে একটু মেজাজি কথাবার্তা বলবেন না, আর একটু উঁচু গলায় কথা বলবেন না, আর কি নিজেদের নিজের যে ক্রোধটাকে সেটাকে নিয়ন্ত্রণ করে তবেই চলুন। দেখুন মাসটি আপনাদের পক্ষে যেতে সক্ষম হবে। এরপরে আপনাদের লাস্ট পয়েন্ট ও গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে কর্মজীবন ও অর্থনৈতিক জীবন। এই জায়গা দেখুন যথেষ্ট ভীষণ ভালো পরিমাণে কর্মের উন্নতি আপনার ঘটবেই ঘটবে। ভাগ্যস্থানে গুরুসৌরি যোগ আপনার ভাগ্যের উন্নতি অবশ্যই ঘটাবে। কোন কোন দিকে? আমি প্রথমে আসি ব্যবসার দিকে। প্রথমে আসি আমি ব্যবসা সংক্রান্ত। এখানে যারা ছোট ছোট শিশুদের খেলনা হতে পারে, পোশাক হতে পারে, শিশুদের জন্য ভ্যারাইটিস হতে পারে, শিশুদের যে কোনো দ্রব্য হতে পারে, আপনি সে তার ব্যবসা করছেন তাহলে খুব ভালো হবে। এরপরে আসি যারা তেল মানে তৈল, তৈল সংক্রান্ত বিষয়ে কাজ করছেন, সেটা রান্নার তেলও হতে পারে, পেট্রোলিয়াম জাতীয় তেল তৈল হতে পারে, ভূগর্ভস্থ তৈল হতে পারে, যে কোনো তৈল বিষয়ক তেল বিষয়ক যারা ব্যবসা করছেন তাদেরও কিন্তু অনেকটা ভালো শ্রীবৃদ্ধি ঘটাবে। এছাড়া আর কোন কোন দিকে যারা আধ্যাত্মিকতার উপর কাজ করছেন, কেউ হয়তো পৌরোহিত্য, কেউ হয়তো জ্যোতিষতন্ত্র, ট্যারট, বাস্তু, পামিস, সঙ্গত রেকি, কেউ কেউ হয়তো ফেংশুই, কেউ হয়তো করছেন কেপি সিস্টেমে করছেন, যে কোনো বিষয়ের। এছাড়া যারা বিভিন্ন রকম ক্রিয়া করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো কার্যকারী ভূমিকা এই সময় পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত আপনারা অনেকটাই পাবেন ফল, এবং যত দিন যাবে ততই অগ্রগতি ঘটবে। আর কি কী হবে, যে কোনো টেকনিক্যাল বিভাগটা ব্যবসা করছে, যেমন গাড়ি ব্যবসা করছেন, গাড়ি শোরুম আছে, গাড়ি বিক্রেতা আছেন, গাড়ি নিয়ে আপনারা মালবাহী গাড়ি হোক, দু চাকা গাড়ি হোক, তিন চাকা গাড়ি হোক, গাড়ি হোক, সেই গাড়িকে আপনার মাল বহন করে এক জায়গা আরেক জায়গায় নিয়ে যাচ্ছেন মালটা। তারপরে আপনার গাড়ির যে কোনো পার্টস, যে কোনো টেকনিক্যাল পার্টস আপনি বিক্রি করছেন, আপনার সেই আপনি একজন সেলার, বিক্রি করেও যেমন আনন্দ পাবেন, আপনার যথেষ্ট পিসফুল এবং আর্থিক উন্নতিও কিন্তু ঘটাবে। আর কি কি হবে, এখানে একটি সংসার জীবনের ক্ষেত্রে একটি কথা আমি বলতে ভুলে গেছি, সেটি হচ্ছে আপনাদের যেমন আপনাদের জীবনে গাড়ি গাড়ি বাড়ি হওয়ার যোগ কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ রয়েছে। মানে আপনি গাড়ি কিনতে পারেন বা গাড়ি বিক্রি করে দিয়ে আবার নতুন গাড়ি কিনলেন, সেটা বাড়ি কিনতে পারেন, নতুন বাড়ি পুরনো বাড়ি, নিজের বাড়িটা বিক্রি করে দিয়ে আরেকটা বাড়ি কিনলেন, সেরকম এটাও কিন্তু যথেষ্ট ভালো উন্নতি কিন্তু আছে এই মাসটিতে। এছাড়াও কি হঠাৎ প্রাপ্তি যোগ কিন্তু রয়েছে। কি বললাম? হঠাৎ প্রাপ্তি যোগ কিন্তু শো করছে। সেটা আপনার পৈতৃক সূত্রে হোক, মাতৃসূত্রে হোক, বা আটকে থাকা যে কোনো বিষয় থেকে হোক, হঠাৎ প্রাপ্তির যোগ কিন্তু সেটাও কিন্তু শো করছে। মানে হঠাৎ প্রাপ্তি মানে এই প্রাপ্তি হচ্ছে আপনার জাগতিক সুখের প্রাপ্তি, সেটা কিন্তু অবশ্যই আপনাকে দেবে। এছাড়া বলবো এখানে যারা বাড়ি কিনতে যাচ্ছেন, জমি কিনতে যাচ্ছেন, তারা একটাই শুধু অনুরোধ করব, উল্টো দিকে যেহেতু অঙ্গারক যোগ হয়ে থাকবে ছয় তারিখ পর্যন্ত জুন মাসের, অতএব কাগজপত্র সঠিক রেখে সঠিক দেখে তবে কিনবেন বা বিক্রি করবেন, নচেত করবেন না, তাহলে কিন্তু সমস্যা আপনি পড়তে পারেন। এরপরে আবার ফিরে আসি আমি ব্যবসার জায়গায়। এখানে যারা কাঠের ব্যবসা করছেন বা ভূমিজ ব্যবসা করছেন, এই জাতীয় যারা আর্ট ওরিয়েন্টের সঙ্গে যুক্ত, কেউ হয়তো গান বাজনা, ছবি আঁকা, নৃত্য, কেউ হয়তো ভিডিও এডিটিং করছেন, গ্রাফিক্স করছেন, কেউ হয়তো অ্যানিমেশন করছেন, এই জাতীয় রিলেটেড কোনো কর্ম, কেউ হয়তো যে কোনো বাদ্যা বাদ্য বাজক বা তবলা, যে কোনো বাজনার যে সরঞ্জাম ঠিক করছেন, রিপেয়ারিং করছেন, তৈরি করছেন, এই জাতীয় নতুন কিছু সৃষ্টি করছেন যে কোনো বিষয়টা, সেই জাতীয় সৃষ্টিমূলক কর্ম। কি বললাম? সৃষ্টি সৃষ্টিমূলক সৃষ্টিমূলক কর্ম। এছাড়াও আর কি কি দিকে উন্নতি দেবে? আর উন্নতি দেবে সেটা হচ্ছে যে কোনো স্ক্রিপ্ট লেখনী, স্ক্রিপ্ট সেটা হতে পারে ফিল্মের জন্য, থিয়েটারের জন্য, বা ইউটিউব করার জন্য, ফেসবুক করার জন্য, ব্লগিং করছেন যারা, যারা ভিডিও এডিটিং করে, ভিডিওগ্রাফি করে বা ভিডিও তৈরি করে ইনকাম করছেন, তারা তাদেরও কিন্তু ভালো ফল এই সময় প্রদান করবে। এখানে আপনার ব্যবসাটা হয়তো জন্মস্থান থেকে একটু দূরে গিয়ে বেশি শো করছে, বা আপনাকে প্রায়শই এক স্থান অনুষ্ঠানে ছুটতে হবে গেল। এখানে যারা অর্থনৈতিক নিয়ে ব্যবসা করছেন, কেউ হয়তো এলআইসি করছেন, জিআইসি, এই রিলেটেড ব্যবসা, ছোটো ছোটো মানি মার্কেটিং সমিতি যারা করছেন তাদের ক্ষেত্রেও ভালো ডেভেলপমেন্ট কিন্তু করাবে। কিন্তু আপনাকে প্রচুর কী করতে হবে, প্রচুর পরিমাণে আপনার ঘাড়ে চাপ থাকবে, দায়িত্ব থাকবে এবং টার্গেট থাকবে। যাই হোক, আপনি কি কর্ম নিয়ে প্রচণ্ড পরিমাণে হতাশাগ্রস্ত? কর্মের অর্থ বিষয় হোক, কর্মের ব্যবসা বিষয় হোক, চাকরি বিষয় হোক, আপনি কি প্রচণ্ড ডিপ্রেশনে যাচ্ছেন বা সমস্যার মধ্যে দিয়ে জড়িয়ে পড়ে আছেন, একদম পাচ্ছেন না সেই সমস্যাকে রিমুভ করতে? তাহলে আপনি দিশাহীন অবস্থা থেকে বেরিয়ে সঠিক দিশায় পথ সঠিক দিশা দেখানোর দায়িত্ব আমি নিয়ে আপনাকে ভাগ্যের সঠিক রাস্তা আপনাকে hundred percent two hundred percent আমি দেখাবো। তার জন্য কী করতে হবে, স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনার কর্মে উন্নতি করার দায়িত্ব আমি নিজে নেব এবং আপনাকে সেই পথটি আমি দেখাবো। তার জন্য প্রপারলি আপনি কনসালটেশন নিতে পারেন। কি করতে পারেন, আপনি by phone consultancy, online consultancy যেমন আমি করে থাকি ঠিক তেমন আমাকে পাবেন প্রতি শুক্রবার শোভাবাজার কলকাতার চেম্বারে। দুটো ক্ষেত্রেই অগ্রিম বুকিং অতি আবশ্যক। আর কি কি আছে ব্যবসার জায়গায়? ব্যবসার জায়গায় এখানে যারা আধ্যাত্মিক দ্রব্য বিক্রি করছেন, কেউ হয়তো ঠাকুরের বস্ত্র, কেউ হয়তো ঠাকুরের থালা বাসা পিতল এই জাতীয় বিষয় নিয়ে যারা ব্যবসা করছেন তাদের উন্নতি আছে। লৌহ বিষয়ে ব্যবসা যারা করছেন, লৌহ সংক্রান্ত, গাড়ির সাথে লৌহ শৌখিনত্ব প্লাস লৌহ, এরকম স্টিল বা পিতল এই জাতীয়, কাঁসা থালা ঘন্টা সুগন্ধি ভ্যারাইটিস এই জাতীয় যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও অনেকটা শ্রীবৃদ্ধি ঘটাবে। এছাড়াও যারা ব্যাগ, যে কোনো চামড়ার ব্যাগ, ব্যাগের কারখানা, ব্যাগ বিষয়ক, ব্যাগ রিপেয়ারিং করা এই জাতীয় যে কোনো আপনার ইস্পাত কারখানা, যে কোনো আপনার ফ্যাক্টরি, যে যে কোনো আপনার ইন্ডাস্ট্রিয়াল ভালো ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই করবে। এছাড়া যারা হাতের কাজ করছেন, সু সেলাই মেশিন আছে, আমি আপনি জামা কাপড় তৈরি করছেন, সেলাই করছেন, এই ধরনের রিপেয়ারিং করছেন, এই রকম যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও হবে। যারা অ্যাডভাইস দেন, অর্থনৈতিক অ্যাডভাইস দেন, এই রকম ব্যক্তিবর্গরও কিন্তু উন্নতি হবে। এছাড়া লয়ার, ল সংক্রান্ত বিষয়ে যারা কাজ করছেন বা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট ডেভেলপমেন্ট কিন্তু ঘটাবে। তাই দেরি না করে আজই যদি এই বিষয়গুলো আপনার চেষ্টা করেন তো খুব ভালো, না করলে যদি আপনার হরস্কোপে এইগুলো প্রপারলি যোগসূত্র থাকে পাওয়ার ক্ষেত্রে, তাকে চেষ্টা করুন, ফুটিয়ে তুলুন, কর্ম করে চলুন। এরপরে আসি আমি আপনাদের চাকরি বিষয়ে। এখানে কিন্তু চাকরির জন্য আপনাকে জন্মস্থান থেকে দূরে যেতে হতে পারে। এছাড়াও ট্রেনিং সূত্রে, মানে আপনি একজন ট্রেনার, কাউকে শেখাচ্ছেন, সেই সূত্রে হয়তো কোথাও গেলেন দূরে কোথাও, বা এই এই ক্ষেত্রে আপনি কাউকে শিখিয়ে যেমন আনন্দ শান্তি অনুভব করবেন, এবং উল্টো দিক থেকেও কারোর কাছ থেকে শিখে, মানে আপনি শিখছেন কারোর কাছ থেকে কোনো বিষয়ে, সেখান থেকেও আপনি আনন্দ, প্রফুল্লতা, শান্তি আপনি লাভ করবেন। অর্থাৎ যারা ট্রেনার বা যারা ট্রেনিং করাচ্ছেন বা শিখছেন উভয় কিন্তু লাভবান হতে চলেছেন। এছাড়াও যে কোনো টেকনিক্যাল ফিল্ডে, যে কোনো অর্থনৈতিক ফিল্ডে, শিক্ষা রিলেটেড, উচ্চপদস্থ র্যাঙ্কে, সরকারি চাকরি, যে কোনো বিভাগেই আপনার উন্নতি অনেকটা শো করবে। পদোন্নতি, ট্রান্সফার এই জাতীয় বিষয় কিন্তু ভালো শো করছে, আরও শো করবে, সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ। কোনটা একদম ব্যক্তিগত হরস্কোপের কোন চাকরিটা আপনার জন্য ভাগ্যে নিয়তিতে ঈশ্বর রেখে দিয়েছেন, বিধাতা পুরুষ রেখে দিয়েছেন, সেটাকে ঘষে মেশে তৈরি করে আপনাকে এগিয়ে চলতে হবে নিজের উদ্দেশ্যে। সেই জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করান। অর্থের জায়গাটা উন্নতি অবশ্যই আছে, আগে থেকে যত দিন যাবে ততই অর্থের জায়গাটা উন্নতি ঘটবে। যা ঋণগ্রস্ত হয়ে আছেন ঋণের জায়গাটাও আস্তে আস্তে ক্লিয়ার হতে শুরু করবে। তথাপি বলবো, এটা যেহেতু ইন জেনারেল আলোকপাত করছি, ব্যক্তি জন্মকুণ্ডলী অবশ্যই বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।